কিন্তু লকডাউনের কারণে আমার পড়াশোনাটা তখন বন্ধ হয়ে যায়। তো কোনো মতে চালাতে হবে। তখন আমি আর আমার হাজবেন্ড বাড়ির সামনে একটা কোনো মতে একটা ছোটোখাটো ঘুগনি ঘুগনি এগরোল এইসব বিক্রি করতাম। কেউ অনেকেই অনেক কথা বলতো যে বিয়ে হয়ে গেছে, আবার বাচ্চা হয়েছে, কি করে পড়াশোনা করবে, বাড়ির বউ বাড়ির কাজ করলেই হয়তো বেশি ভালো হয়।
আর দেখতেই পাচ্ছ ও কিন্তু বিবাহিত, আর বাচ্চাটা মেয়ে আছে যেখানে, এই যে তাদৃশি। তো এত দুষ্টু এত দুষ্টু, তারপরেও যে মানে বাড়ির কাজকর্ম সামলে, যেন বিবাহিত ওদের কেমন কাজ থাকে বা বাচ্চা মেয়ে থাকলে কেমন কাজ থাকে, তো তারপরেও যে এত স্ট্রাগল করে, মানে কি বলবো, এত স্ট্রাগল করে একটা চাকরি পেয়েছে এত যুদ্ধের পরে। মারে ডাক না, ও মা এদিকে আসো, এদিকে আসো, কাজ পরে করবা, বাবা ডাক দাও একটু। তো কেমন লাগে ফার্স্ট অফ অল তোর আজকে যে তুই সাফল্যটা পেয়েছিস, তোর এত প্রতীক্ষার পরে এত কষ্টের পরে তুই যে এই জায়গাটায় আসতে পেরেছিস, তো তোর কেমন লাগছে?
প্রথমেই সবাইকে নমস্কার জানিয়ে বলছি, আমার খুব ভালো লেগেছে। আমি আশা করিনি যে KOLKATA POLICE আমি সিলেক্ট হব। প্রথম থেকেই শুনতাম KOLKATA POLICE চাকরি পাওয়া যায় না, খুব টাফ, কিন্তু সেখানে যে আমি ক্র্যাক করেছি সেটা আমার কাছে অনেক বড় পাওয়া একটা।
আর তুই আর বুঝতেই পারছো এ কিন্তু মানে এক্সট্রা লেভেলের, একটু উপর লেভেলেরই পাকা, ঠিক আছে।
ওরকম করে না, ওরকম করে না।
যখন চাকরি পড়াশুনো করা হয় বা স্ট্রাগল করা হয় তখন কিন্তু একটা অন্যরকম ব্যাপার থাকে যে সবার একটা অবহেলা থাকে, হাসি মজার একটা ব্যাপার থাকে। তো এটা ছেলেদের ক্ষেত্রে কম, কিন্তু মেয়েদের ক্ষেত্রে বেশি, যেহেতু বিবাহিত ছিল ওর ক্ষেত্রে কিন্তু আরো বেশি। তো সেইখানে দাঁড়িয়ে তুই এই ব্যাপারটা কেমন হয়ে নিয়েছিলিস? তোকে যখন দেখে কেউ কিছু বলতো?
আমি কেউ অনেকেই অনেক কথা বলতো যে বিয়ে হয়ে গেছে, আবার বাচ্চা হয়েছে, কি করে পড়াশোনা করবে, বাড়ির বউ বাড়ির কাজ করলেই হয়তো বেশি ভালো হয়, এরকম সবাই অনেকেই অনেক কিছু বলতো। কিন্তু মাথায় আমার প্রথম থেকে একটা টার্গেট ছিল যে কিছু আমাকে অন্তত করতে হবে, অন্তত আমার মেয়ের জন্য। তা আমি বাড়িতে বসে একদিন আমাদের ওই ব্যাগের কাজ হতো পাশেই একটা কারখানায়, সেখান থেকে আমি ব্যাগের চেনগুলো সেলাই করছিলাম। তখন আমি যার কাছে নাইন টেনে পড়তাম সে পুলিশে আছে, সে আমাকে ডেকে বলল, দেব, তার নাম হলো দেবাশিস মজুমদার।
দেবাদা
সেই দাদা আমাকে বললো, তুই এত পড়াশোনা করেছিস, যাই হোক যতটুকু করেছিস, তা তুই মেশিন চালাচ্ছিস, তা তো একটু চাকরির জন্য তো খাটতে পারিস। তখন সেই সময় দাঁড়িয়ে আমার মনে হচ্ছিল যে চাকরিটা আমার পাওয়া সম্ভব না। তা দাদা আমাকে অনেক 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 কিছু বলে ইন্সপায়ার করে। তখন দাদাকে দেখে আমি ইন্সপায়ার হয়ে পড়াশোনার জগতে ঢুকি। তা দু হাজার উনিশ সালে আমি পড়াশোনাটা স্টার্ট করি, কিন্তু লকডাউনের কারণে আমার পড়াশোনাটা তখন বন্ধ হয়ে যায়। আমাদের যেহেতু রান্নার কাজ, তখন ওই সময় একসঙ্গে অনেক লোক গ্যাদারিং করা যাবে না, সেখানে কাজটা আমাদের তখন ওই একটা বছর কাজটা পুরো বন্ধ ছিল। তো কোনো মতে চালাতে হবে। তখন আমি আর আমার হাজবেন্ড বাড়ির সামনে একটা কোনো মতে একটা ছোটোখাটো ঘুগনি ঘুগনি এগরোল এইসব বিক্রি করতাম। তারপরে লকডাউনটা আস্তে আস্তে উঠে গিয়ে ওর কাজটাও স্টার্ট হয়ে গেল। আমি আবার তখন থেকে আবার পড়াশোনাটা স্টার্ট করি। যখন দু হাজার কুড়ি সালে দু হাজার একুশ সালে যে ফর্মটা বেরোলো ডাব্লিউবিপি ডাব্লিউবিপির, তখন আমি ফর্মটা ফিল আপ করি। তো আমার ভাইও ফিল আপ করেছিল। তো তখন আমি আর ভাই একসঙ্গে।
অ্যাকচুয়ালি একটা কথা বলি, তো ওই সময় আমার লাইফে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, যার জন্য কিনা আমার পড়াশোনার লাইফে আসা, তো সেটা হয়তো অনেকেই দেখেছো।
ইউটিউবে ওই ভিডিওটা প্রায়, আমি কিসের জন্য পুলিশে এসেছিলাম আর লাইফের প্রথম পরীক্ষাতেই তো চাকরি পেয়েছি, তো তার একটা হিস্ট্রি আছে, তো সেটা নিয়ে একটা ভিডিও করেছিলাম। ওটা ইউটিউবে প্রায় এক লাখের মতো ভিউ গেছে, আর ফেসবুকেও প্রায় অনেক ভালো ভিউ গেছে, পঞ্চাশ হাজার ধারাধারি, চাইলে দেখতে পারো, আমার চ্যানেলেও আছে বা ফেসবুকেও আছে।
পড়াশোনা স্টার্ট করলাম। স্টার্ট করার পরে দুজনেই একসঙ্গে পড়ছিলাম। আমার মেয়েকে, মেয়ে যেহেতু তখন একটু বড় হয়েছে, স্কুলে ভর্তি করতে হবে। আমি স্কুলে যে নিয়ে যেতাম, ওখানে যে দুই তিন ঘন্টা গ্যাপ পেতাম, আমি বই খাতা নিয়ে যেতাম। পাশে আমার মাসি বাড়ি আছে, ওই মাসি বাড়ি বসে ওই টাইমটা আমি অঙ্ক আর জিআইটা করে ফেলতাম। তাহলে বাড়িতে এসে যথারীতি এবার বাড়ির কাজ বাজ করে আবার মেয়েকে খাইয়ে দাইয়ে আবার সন্ধ্যাবেলায় যথারীতি যতটুকু পারতাম পড়তাম। তারপরে কিন্তু আমার তখন আমি এক্সামটা আমি ঠিকঠাক করে ক্লিয়ার করতে পারিনি, যেহেতু ইন্টারভিউতে ডাক পেয়েছিলাম কিন্তু ফাইনাল মেরিট লিস্টে আমার নাম আসলো না। তা আমি খুব ভেঙে পড়েছিলাম। তখন ডিসাইড করে ফেলেছি আমি আর আমার দ্বারা আর সম্ভব না, আমি পড়াশোনা করব না। তা আমার ভাই, আমার হাজবেন্ড, আমার বাবা মা, বাড়ি বাড়ির সবাই আমাকে খুব মোটিভেশন মোটিভেট করে যে না, তোমার দ্বারা হবে, তুমি আর একটা বার চেষ্টা করো, যদি না হয় তোমাকে আর করতে হবে না। বাড়ির বাবা মাও তাই বললো।
এই হচ্ছে ব্যাপার।
তখন আমি আবার নতুন করে শুরু করি। শুরু করার পরে এবছর আমি যথারীতি সাকসেস, কলকাতা তোমাদের আশীর্বাদে বা আমার আশীর্বাদে, পরিবারের সবার আশীর্বাদে চাকরিটা পেয়ে গেছি। এখন আমি খুব হ্যাপি।
আচ্ছা আচ্ছা, ব্যাপারটা হলো তোমরা কিন্তু একে দেখতে পাচ্ছ, ওর যে মেয়ে মানে এত দুষ্টু, এত দুষ্টু, সাধারণ সাধারণ এত দুষ্টু হয় না, ঠিক আছে? তো একে নিয়ে তো পড়াশোনা করার ব্যাপারটা কি ছিল, মানে এ তো পড়াশোনা করার সময় নিশ্চয়ই ডিস্টার্ব করতো।
ডিস্টার্ব করতো তখন ওকে, ও বলতো মা তুমি আমাকে, আমি যখনই পড়তে বসতাম ও আমার কোলে উঠে বসে থাকতো, মা তোমার পড়তে হবে না, তুমি আমার সঙ্গে বসে থাকো। আর বলতো মা তুমি সারাদিন বই পড়ো কেন, তুমি বই পড়লে তোমার মাথা খারাপ হয়ে যাবে, এরকম সারাদিন বলতো। ওর পড়তে ইচ্ছা করতো না, তাও জোর জোর করে ওকে, ও বলতো মা আমি বই পড়ছি, তুমি সঙ্গে সঙ্গে আঁকো, ও আঁকতে ভালোবাসে, তাই আমার পাশে বসে আঁকতো।
আচ্ছা আচ্ছা,
কিন্তু ও খুব জ্বালাতন করতো। কিন্তু একসময় ও আমাকে মোটিভেশন করেছে, মা তুমি কাঁদছো কেন, ফেল করলেই মানুষ শেখে, এত ছোট বাচ্চা হয়ে আমাকে এতটা মোটিভেশন করবে আমি স্বপ্নেও ভাবতে পারিনি। একমাত্র ওর, তাছাড়া ওর মুখের দিকে তাকিয়ে আমি স্টার্ট পড়াশোনাটা আবার শুরু করলাম। ও শুধু আমাকে বোঝাতো, একবার ফেল করেছো তাতে কি হয়েছে, পরের বার তুমি অবশ্যই পারবা, তুমি পুলিশ, ও তো পুলিশ বলতো, পুলিশ কনস্টেবল মানে বোঝে না, ও শুধু বলতো মা তুমি আইপিএস হবা, মামা আইপিএস হয়েছে তুমিও আইপিএস হবা। তাই ও আমাকে শুধু বলতো মা তোমাকেও হতে হবে, তুমিও পুলিশ হবা, এরকম সবসময় বলতো। কিন্তু দুষ্টু প্রচুর, কিন্তু ওকে খেলনা টেলনা দিয়ে দিলে ও খেলে।
আর আর শোনা, তোমার কেমন লাগে তোমার মা এখন পুলিশ? বলো বলো।
বলো বলো হাই বলো, হাই বলো সবাইকে।
তো যারা এইবার পাশ করতে পারলো না, ঠিক আছে, তো তাদের তুই কি বলতে চাস?
তাদের একটা কথাই বলবো যে আমিও এই সময়টা প্রচুর ভেঙে পড়ে মানুষ, কিন্তু ভেঙে পড়লেও বা তোমরা যে ভেঙে পড়লেই পিছিয়ে থাকলে হবে না, চেষ্টা করো। তোমাদের মধ্যে কিছুটা কোয়ালিটি আছে বলেই এতটা কিন্তু আসতে পেরেছো। আজকে কিন্তু প্রচুর ছেলে মেয়ে ফর্ম ফিল আপ করেছে, তার মধ্যে থেকে তুমি প্লিতে সিলেক্ট হয়েছো, মাঠে সিলেক্ট হয়েছো, ইন্টার মেনে মেন পাশ করেছো, ইন্টারভিউর জন্য ডাক পেয়েছো, তুমি একটুর জন্য হওনি।
মেন
সামনের বার এই তোমার খামতিগুলোকে খোঁজার চেষ্টা করো, অবশ্যই তুমি সিলেক্ট হবে।
তোমরা যারা এইবার ফেল করে গেছো বা কোনো কারণে আসতে পারোনি, অল্প জন্য কেটে গেছো, তারা কিন্তু একদমই হাল ছেড়ো না, ঠিক আছে? হয়তো নেক্সট টাইম আরও তোমাদের জন্য বেটার কিছু ওয়েট করছে, ভালো কিছু আসছে তোমাদের লাইফে, তার জন্য কিন্তু এটা হয়তো পাওনি, ঠিক আছে? তো প্লিজ ভেঙে পড়ো না। তো সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। তোমরা যে আগের দিন যে KOLKATA POLICE-এর দিদির রেজাল্টটা বেরিয়েছিল, একটা রিয়াকশান নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, তো তোমরা এত ভালোবাসা দেবে, এত ভালোবাসা দেবে, এত কমেন্ট করবে, এত শেয়ার করবে, স্বপ্নে ভাবতে পারিনি, সিরিয়াসলি বলছি। আবার অনেকে দেখছি ভিডিওটা শেয়ার করছে, অনেকে নিয়ে তার এফবিতে ছেড়েছে, তো এটা কিন্তু সত্যি খুব বড় একটা পাওনা আমাদের জন্য। আমি কোনো স্বপ্নে ভাবতে পারিনি যে এরকম একটা ব্যাপার হবে। তো প্রায় পনেরো ষোলো লাখ লোক ভিডিওটা দেখেছে আর সুন্দর সুন্দর কমেন্ট করেছে, তো সত্যি অসংখ্য ধন্যবাদ, সত্যি অসংখ্য ভালোবাসা তোমাদের যে এত সুন্দর একটা সাপোর্ট করেছো আমাদের। তো সাধারণত কি হয়, চাকরি বাকরি কিন্তু তারাই পায় যারা কিনা একটু গরিব ফ্যামিলির, তো ডিফেন্সে তারাই আসতে চায়। যারা আমাদের মতো ফ্যামিলি বা আমাদের থেকে একটু হাই ক্লাস হবে বা যাই হোক, যারা গরিব ফ্যামিলির, যারা খেটে খাওয়া মানুষ, সবার কিন্তু একটা ফ্যামিলির স্বপ্ন থাকে বা বাবা মার স্বপ্ন থাকে ছেলেটা চাকরি বাকরি করবে, আমাদের দেখবে। মা কেমন লাগছে আজকের দিনে তোমার ছেলে মেয়ে দুজনেই পুলিশ, তো তোমার কেমন লাগছে?
কর্ম করে তোদের সফলতা লাভ করছে, এটা আমার ভালো লাগছে।
তো কোনোদিন কি মনে হয়েছিল যে তোমার ছেলে মেয়ে চাকরি পেতে পারে?
আমি কখনো ভাবিনি যে আমার এই জীবনে এই এরকম জীবনটা আসবে, যে এত দুইজনে যে পেয়েছিস, তোদের কষ্টের জন্য তোরা পেয়েছিস, কিন্তু সেটাই আমার ভালো লাগছে।
আচ্ছা বাবা কেমন লাগছে?
আমার আমার খুবই ভালো লাগছে।
তো চলো ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারো অবশ্যই। আর যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যদি ফেসবুকে দেখে থাকো তাহলে কি বলো ফলো করে দিও, ঠিক আছে? তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, টাটা সবাইকে, অবশ্যই ভালো থেকো।
টাটা দাও, টাটা।